তিনজন হাত ধরে গাড়ি চালাচ্ছে, খুবই ভয়ানক একটি অবস্থায়।
একটা পিতা, এটাকে ধরে একটু ছুড়ে দেবেন, দিলে দেখবেন জাদুর লাঠি তৈরি হয়ে গেল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে এসেছি সাগরদাড়ি মধুমেলায়। আর এই মধুমেলাটি আমরা ঘুরে ঘুরে দেখবো কি কি আছে আর আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা এই মুহূর্তে মাহমুদপুর বাজার থেকে সাগরদাড়ি, ওটা হচ্ছে মেলা না মধুমেলা, মধুমেলায় আমরা রওনা দিয়েছি। ওখানে গিয়ে আমরা আশপাশের কিছু দৃশ্য, মেলার কিছু দৃশ্য আপনাদের দেখাবো। এখানে ভাই কি কি চা বিক্রি করছেন এখানে?
তান্দুরি চা, মালাই চা, চকলেট চা, বাদাম চা, স্ট্রবেরি চা।
আমরা এই মুহূর্তে সাগরদাড়ি মধুমেলায় এসেছি। আর এখানে এসে আমরা তান্দুরি চা, বিভিন্ন রকম চা তৈরি হচ্ছে, আর এই চা আমরা এখন খাবো। আমি সাথে আছে ইমরান। কি বিক্রি করতেছেন আপনি? চুল বাঁধার জন্য ব্যান্ড বিক্রি করছি। চুল ওরা মানেটা দেখে। মধুসূদন মিউজিয়াম, মিউজিয়ামের সামনেই আমরা এখন দাঁড়ায় আছি। আমরা এখন সে বাজারের সাইডে এসেছি। এখানে বিভিন্ন রকম কসমেটিক্স সামগ্রী, বিভিন্ন রকম ব্যাগ, বিভিন্ন রকম মহিলাদের সাজা জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে এই সাইটে। বাচ্চাদের খেলনা আছে।
মহাকবি মাইকেল মধুসূদন দত্ত বারোটি ভাষা জানতেন। আমি যদি বলি।
আপনার এখানে কি কি পান পাওয়া যাচ্ছে? কি কি পান বিক্রি করছেন আপনি?
এটা মিষ্টি খিলি পান, এটা মিষ্টি সিঙ্গাড়া পান, সিঙ্গাড়া পান।
এটা মিষ্টি সিংড়া পান। এতে কি কি দিয়েছেন?
হ্যাঁ, এতে বারো রকমের মশলা আছে।
এতে কত রকম মশলা দিয়েছেন? বারো। এখানে অনেক রকম চুড়ি আছে, চুড়ির দাম দেওয়া আছে, এগুলো আপনাদের একটু দেখাই। এখানে যে চুড়িগুলো আছে এখানে দেখুন, দেখার দাম দেওয়া আছে একদম একশো পঞ্চাশ টাকা। আর তার পাশে এখানে দেওয়া আছে একদম একশত টাকা। তার পাশে আবার এখানে দেওয়া আছে একদম পঞ্চাশ টাকা। এগুলো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এখানে বাচ্চাদের খুব আনন্দের একটি খেলনা এখানে আছে, বাচ্চারাও মজা উপভোগ করছে। হোটেলের যে রান্নাগুলো এখানে হচ্ছে, রুটি বলেন, গোশ, আরো বিভিন্ন বিরিয়ানি, বিভিন্ন রকম খাবার এখানে পাওয়া যাচ্ছে। সেগুলো নাগরদোলা চালু করা হয়েছে, তার কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এই নাগরদোলার আপনার যদি কোনো স্মৃতি থাকে সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
তারা খালি আছে, তারা চলে হাত পা ছাড়িয়ে খেলা
তৈরি হয়ে গেছে।
এই খেলা আবিষ্কার খেলা মোটর সাইকেল।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এসেছি মোটরসাইকেল খেলা হবে। মোটরসাইকেল খেলার সাথে আছে কার কার রেস আছে, মোটরসাইকেল রেস আছে। এই রেসগুলো এই যে কাঠের যে দুজন হাত ধরে গাড়ি চালাচ্ছে, খুবই ভয়ানক একটি অবস্থায়। কিরম লাগবা?
পারবেন। লাস্ট আর একবার দেখেন, একটা ফিডার আছে, খেয়ে নেবেন। খেয়ে না পরে কানে ধরবেন, ম্যাজিক করবেন, দেখবেন কত সুন্দরভাবে আস্তে আস্তে এটা আবার চলে আসবে। এটা কিভাবে হলো, এটা আপনি যখন কিনবেন তখন এটা আপনাকে দিয়ে শেখায় দেওয়া হবে, আপনি এরকম দেখাতে পারবেন। প্রত্যেকটা জিনিস এরকম একটা করে খেলা হয়, কিনলে আমরা শিখাই দিচ্ছি। অনেকে ভাবে এইগুলো মনে হয় বাসায় নিয়ে গেলে হবে না, না হওয়ার কিন্তু কিছু নেই। পৃথিবীর যেখানে যাবেন সেখানে গিয়ে দেখাতে পারবেন। একটা পিতা, এটাকে ধরে একটু ছুড়ে দেবেন, দিলে দেখবেন জাদুর লাঠি তৈরি হয়ে গেল কত সুন্দরভাবে। এভাবে আপনি যে কাউকে দেখে অবাক করে দিতে পারবেন। ম্যাজিকটার নাম হচ্ছে ফিতা থেকে লাঠি তৈরি করা।
পরিযোজনায়।
আমরা মাহমুদপুর থেকে এই সাগরদাড়ি মেলায় ঘুরতে এসেছিলাম। আর এই মেলায় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, দেখে অবশেষে আমরা মেলা থেকে বাইরের দিকে যাচ্ছি, এখন বাসায় চলে যাব। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।